পাখির জঙ্গল বলা যায় এটা। কেওড়া গাছেও ফুল এসেছে। আমরা যে দ্বীপটায় আছি সুন্দরবনের কিছু কিছু দ্বীপ কিন্তু এই নদীর উপরে পলি বালি সৃষ্টি হয়েই দ্বীপগুলো হয়েছে। আমরা বলতে গেলে সরাসরি নদীর উপরেই বসবাস করছি। নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা, এস এন সিম্পল ব্লগে নতুন একটা পর্ব নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর আজ এসেছি বিদ্যাধরী নদীর কাছে, তো পঞ্চমুখীর কাছেই চলে এসেছি। তো এখন ভাটার সময় নদীর কাছে গেলেও তোমাদের নদীর রূপ তেমনভাবে দেখানো যাবে না। তো রেমাল ঝড় যেইভাবে ঝড়ের সময় যে নদীর রূপ হয়েছিল, তা সেটা ছিল সত্যি ভয়ঙ্কর। তারপরে অনেকটা সব কিছুই মোটামুটি নর্মাল বলা যায়, সাধারণ যেমন নদী থাকে তো তেমনই আছে। কিন্তু গরমের যেভাবে তাপপ্রবাহ বাড়ছে তাতে আবারও ঘূর্ণাবর্ত শুরু হতে পারে। তো যাই হোক, আর আজকের ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে মামামকে সঙ্গে করে নিয়ে চলে এসেছি। তো আমরা অনেকটা দূরে এসেছি আমাদের বাড়ি থেকে, তো মামামকে বাড়িতে রাখতেও একটু দেখুক আমাদের সঙ্গে, তো সেজন্য ওকে নিয়ে চলে এসেছি। আর আমরা এখন নদী বাঁধের উপরে, কংক্রিটের যে বাঁধ আছে তো সেই বাঁধের উপর থেকেই হেঁটে হেঁটে যাচ্ছি। আর পাশেই নদীর যে শাখা নদীগুলো আছে, তো তেমন নদীতে এখন মোটামুটি জোয়ার নেই, ভাটা, তো সেই জন্য জলগুলো সব কিছু সরে গেছে। কিন্তু নদীর যে নৌকো টৌকোগুলো রাখা থাকে সেগুলো মোটামুটি সব রাখা আছে। যখন আবারও ভরা কটল হবে তখন এখান থেকে পুরো জল থই থই করে এই পর্যন্ত দেখো একটা একটা রেখা চলে গেছে, যে রেখাটা নদীর এই কংক্রিটের বাঁধ বরাবর চলে গেছে। দেখ ভাবো কতটা জল উঠেছিল। তো সেই সময়ে প্রচুর পরিমাণে জল উঠেছিল। আর এপাশের খাল বিলগুলো তো অনেকটাই বর্ষার আগে এগুলো সব জল তুলে ফেলা হয়েছিল মাছ চাষের জন্য। তো সেই এইগুলো এক কোনো জলই ছিল না। তারপর যখন রেমালের ঝড়ের পরে যে বর্ষা হয়েছিল, সেই বর্ষার জন্য চারিদিকে পুরো জল জল হয়ে গেছে। চারিদিকে মাঠঘাটগুলো দেখো, মাঠের চারিদিকে একদম সবুজে সবুজ, আর খাল বিলগুলো পুরো ভরা ভরা। আর এখানে যেহেতু পঞ্চমুখী নদী, খুব একটা মানুষজন এইখানে থাকে না এই বাঁধের কাছাকাছি। সবসময় প্রায় পঞ্চমুখী নদী মানে কি সেইখানে জলের দাপটটাও আরো বেশি, তো সেই কারণে বেশি অংশ মানুষজন থাকে না। অনেকটাই ফাঁকা জায়গা, বড় বাঁধ করা হয়েছে। বাঁধটা আগে ছোট ছিল, কিন্তু পরপর বাঁধটা অনেকটাই বড় হয়েছে। আর কংক্রিট দিয়ে সুন্দরভাবে বাঁধানো হয়েছে যাতে ধসে ধসে না চলে যায়। তবুও প্রত্যেক বছর সাইক্লোনে হতেই থাকে, আর এমনভাবেই আছে। তো চলো আমরা একটু সামনের দিকটা যাবো। আর নদী বাঁধের পাশেই বড় খাল করা আছে, যে খালে প্রচুর পরিমাণে মাছ চাষ হয়। দুপারে নদী, রাস্তার এপারেও আছে আর রাস্তার একদমই নদী বাঁধের পাশেই বড় খাল, যাতে মানুষ পাহারা দেওয়ার জন্য বাসাঘর আছে, সব কিছুই। তো সব কিছু দেখতে পাবে ব্লগটার মধ্যে, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর বিকালবেলা তো ভালোই লাগছে হাঁটতে, চারিদিকে পরিবেশটা অন্যরকম, চারিদিকে পুরো নিস্তব্ধ, মানুষের সেই কোলাহল নেই, আর পরিবেশের সে স্নিগ্ধ হাওয়া, যে বাতাস হচ্ছে চারিদিকে, আর ভালোই লাগছে বিকালবেলা হাঁটতে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, নদী বাঁধের পাশে দেখো বড় ফিশারি। তো নদীর ওখান থেকে প্রচুর পরিমাণে কাঠ সংগ্রহ করে সবাই যে যা নদীর পাশে মাছ ধরতে যাওয়া। এখন প্রচুর পরিমাণে বিকালের দিকে কাজ থাকে, যেহেতু দুপুরবেলা এতটাই গরম যে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। তো বিকালের দিকে সবাই খুঁটিনাটি কাজ, কেউ গরু ছাগল চড়ানো, কেউ অন্যান্য কাজ, তার সঙ্গে কাঠ নিয়ে আসা, তো সব কাজই করে। তো এখান থেকে দেখো অনেক মানুষজন গেছিলো নদীর ধারে। তো তারা এই বাঁধের যে সরু রাস্তা, ফিশারি বলে, তো এই ফিশারির যে সরু রাস্তা ধরে তারা আসছে নদীর পাড় বেয়ে। আর এখান থেকে বেশি দূরে নয় নদীটা, এখান থেকে আমরাও যাব। তবে নদী বাঁধটা, এই ফিশারির বাঁধটা এতটাই সরু, তো ওখান থেকে অনেকজন যাওয়া সম্ভব নয়, এক এক করে ওরা আসুক, তারপর আমরা যাবো। দেখো রাস্তার অবস্থা কতটা খারাপ, এখান পর্যন্ত নদীর জল আসে। তো রেমাল ঝড়ের এইখানে দেখো পাইলিং এর বাঁধ দেওয়া ছিল, তো সেই সময় ভেঙে গেছে কিছু কিছু করে। আর এখান থেকে ওরা সব আসা যাওয়া করে, এখানে আসা যাওয়ার রাস্তা বলতে পারো। তো এখান থেকে আমরা যাবো, যেহেতু ওরা চলে আসুক তারপর। আর খালের জলটা কত পরিমাণ বেড়েছে বর্ষার জন্য। এই খালটা অনেকটাই জল ছিঁচে ফেলে দেওয়া হয়েছিল, যেহেতু বর্ষার সময় জল হয় বলে আগে থেকেই সব জল ফেলে রাখা থাকে, নতুন জল হবে সেই কারণে। তো মানুষজন এখান থেকে দেখো নদীর পাশে প্রচুর পরিমাণে কাঠ, যেহেতু অনেক গাছপালা, শুকনো কাঠপালা পড়ে থাকে, তো সেগুলোই বিকালবেলা সব নিয়ে চলে আসছে। সুন্দর রাস্তাটা, তাই না? তো বন্ধুরা, আমরা যাচ্ছি এখন ফিশারির বাঁধ ধরে নদীর পাশে। আর এপারেও নদীর জল পুরোপুরি আসে এই পর্যন্ত, পুরো ফিশারির বাঁধ পর্যন্ত। এখন যেহেতু জল নেই কোনো, সেদিকে আহ অতটা চিন্তামুক্ত। তো চলো আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই।
আর এখন দেখো পাশেই প্রচুর পরিমাণে গাছ, আর এখান থেকেই বান বান গাছ প্রচুর পরিমাণে ভর্তি। আর এখন বান গাছে কেমন ফুল এসেছে দেখো। এই সময় বান গাছের ফুলের মধু পাওয়া যায়। এসব মৌমাছিরা যেহেতু বান গাছে প্রচুর পরিমাণে ফুল হয়, ফুল থেকে মধু সংগ্রহ করে মৌচাক বানায়। তো সেইখানে এখানে প্রচুর গাছ, তো এখানেই হয়তো কোথাও মৌচাক আছে। ভিতরের দিকে অনেকটা ঘন জঙ্গল, তো পাশ থেকে রাস্তা, আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। অনেকটা কেউ নেই এখানে, কয়েকজন ছিল নদীর পাশে, তারা কাঠ মাছ ধরে এখন সব বাড়ির দিকে গেছে। আর আমরা এখন নদীর পাশের দিকে যাচ্ছি। সঙ্গে থাকো, দেখতে থাকো। তো মামামকে নিয়ে যাচ্ছি, কি সরু রাস্তা, তিনজনে মিলে যাচ্ছি এখন হাঁটতে হাঁটতে। চলো আমাদের সঙ্গে চলো। তো বন্ধুরা সামনেও ওই যে দূরে দেখো বিদ্যাধরী নদীর মাঝে যে জঙ্গলটা গড়ে উঠেছিল, তো সেই ম্যানগ্রোভ দ্বীপ বলা যায়। তো সেই ম্যানগ্রোভ দ্বীপটা জেগে উঠেছে। যেহেতু এখন ভাটার সময়, সেগুলো সামনে থেকেই দেখা যাচ্ছে, আর এখান থেকে অনেকটা কাছাকাছি। চলো তোমাদের দেখাই। চলো মা, এত হাওয়া, চুলগুলোকে দেখাই। পাখির জঙ্গল বলা যায় এটা। কেওড়া গাছেও ফুল এসেছে। এখানে কি অবস্থা হয়েছে দেখো, সব ভেঙে চুরে চলে গেছে। পাইলনের বাঁধ এখান থেকে উঁচু বাঁধ দেওয়া ছিল, সব ভেঙে গেছে এখান থেকে। দেখো কি অবস্থা। বন্ধুরা আমরা নদীর কাছে চলে এসেছি। আর দূর থেকে তোমাদের দেখাচ্ছিলাম যে ম্যানগ্রোভ দ্বীপ যেটা বলা হয়, বিদ্যাধরী নদীর উপর থেকে যেটা হয়েছিল, তো সেই দ্বীপটাই এখান থেকে জেগে উঠেছে। এটা তো পুরো গোসাবা থেকে শুরু করে আমাদের এই যে পঞ্চমুখী নদীর ধার পর্যন্ত হয়ে আছে। এটা যারা নৌকোয় করে যায়, যারা টুরিস্ট বোট, তারা তো অবশ্যই জানে। তো যারা আমার ব্লগ দেখো তাদের জন্যই বলা। তো আমরা দূর থেকে দেখি, দেখতে পাই না সরাসরি, তবে এখান থেকে অনেকটা কাছ থেকে দেখা যাচ্ছে অনেক পলিবালি জমে এই ম্যানগ্রোভ দ্বীপ গড়ে উঠেছে। আমরা যে দ্বীপটায় আছি, সুন্দরবনের কিছু কিছু দ্বীপ কিন্তু এই নদীর উপরে পলি বালি সৃষ্টি হয়েই দ্বীপগুলো হয়েছে। আমরা বলতে গেলে সরাসরি নদীর উপরেই বসবাস করছি যারা সুন্দরবনে থাকি। ছোট ছোট দ্বীপ, গোসাবা একটু বড়, তার থেকে ছোট ছোট সাজেলিয়া, তারপর কচুখালি, চুনোখালি, এরকম।
নানান ধরনের। তো এইসব নিয়ে, আর আমরা যে দ্বীপটা আছি একটা একটু বড়, ঝড়খালি থেকে শুরু করে বাসন্তী পর্যন্ত, তারপরেও নদী দিয়ে ঘেরা আছে। তো তেমনই দ্বীপে একটা সৃষ্টি হচ্ছে, হয়তো পরবর্তীকালে আমরা যখন থাকবো না তখন হয়তো মানুষজনের বসবাস শুরু হয়ে যাবে ওখানে, তখন আরও উঁচু হয়ে যাবে, গাছপালা তখন কেটে ফেলা হবে, মানুষজন বসবাস করবে। তো আমরা এরকম নিদর্শন সামনে থেকে হয়তো দেখতে পাচ্ছি যে আমরা যখন থাকবো না, এই ব্লগগুলো হয়তো যারা দেখবে তারাও দেখতে পাবে, আর আমরাও বয়স হয়ে গেলে এগুলো সামনে থেকে দেখতে পাবো। তো যাই হোক, অনেক কথা হয়ে গেল। আর এখন দেখো সামনে থেকেই দেখা যাচ্ছে, আর এখান থেকে যে প্রচুর পরিমাণে ভেঙেছে, তো দেখলেই বোঝা যাচ্ছে পাইলনের বাঁধগুলো কতটা ভেঙেছে। বাঁশের খুঁটিগুলো দেখো সব নড়ে নড়ে গেছে, এখান থেকে খুলেও পড়ে গেছে। আমরা যেভাবে দাঁড়িয়ে আছি এখানটাও অনেকটা ভয়ানক জায়গা বলতে পারো। আমরা একটু সামনের দিকে যাওয়া, যেহেতু মাম্মাম আছে, অনেকটা সাবধানেই চলাফেরা করতে হচ্ছে। আর সামনে অনেকটা দূর যাওয়ার জন্য অনেক সরু রাস্তা, যেটা নদীর ধারে। তবে নদীর ধারে রাস্তাটা সত্যি অনেকটাই আহ ভয়ানক। এখানে রাস্তাটা অতটা সুন্দর নয়, তবে এই নদীর জল নিয়ন্ত্রণের জন্য আমরা যে কংক্রিটের বাঁধের ধার দিয়ে আসলাম, ওটাই আসল বাঁধ। তো যাই হোক, নদীর জল কখন উপচে যায় ঠিক নেই, তো সেই জন্য পাশে মানুষের বসবাস কম, খাল বিল আরও নানান ধরনের জিনিস আছে যাতে সরাসরি জলটা মানুষের কাছে না পৌঁছে। তো তেমনই ব্যবস্থা করা এই জায়গাটা। আর সামনে দূরে দেখা যাচ্ছে পঞ্চমুখী নদী, আর প্রচুর পরিমাণে জাল দেওয়া আছে, জালের যে পড়গুলো বলতে পারে, বা জালের জালটাকে উঁচু করে রাখার জন্য অনেক ড্রাম, শোলা, অনেক কিছু ভাসানো আছে। পান গাছের ফুলগুলো দেখো এত সুন্দর হয়ে আছে, ভাবলাম তোমাদের সামনে থেকে না দেখিয়ে উপায় নেই, তোমাদেরও দেখাই, আমাদের এত ভালো লাগছে। সামনে থেকে আমরা কত ফুল গাছ না দেখি, তবে বনের ফুল এটা অন্যরকম। আর এই মধুটাকেই বলে বানি গাছের মধু। যারা sundarban ঘুরতে আসে তারা যখন মধু কেনে তাদের তারা তো অবশ্যই জানতে পারবে যে মধু মানে খলসে ফুলের মধু, বান গাছের মধু, বান বানি ফুলের মধু বলে। তো নানান ধরনের গাছের মধু এখন হয়। তার এই বান গাছের পাশে হয়ে আছে, তো এত ফুল হয়েছে দেখার মতো। আরও নানান ধরনের গাছ আছে, সেগুলো ফুল হবে, পরপর ফল হবে। তো বান গাছেরও তো ফল হয়, ভেসে ভেসে চলে যাবে, সেই ফলগুলো আবার অন্য জায়গায় গিয়ে গাছ হবে। এমনভাবেই প্রকৃতি তার নিয়মে চলতেই আছে। তো এখানে তেমন গাছ ছিল না, কয়েকদিনের মধ্যেই গাছগুলো ঝেড়ে ঝেড়ে উঠেছে। তো চলো সামনের দিকে আমরা একটু যাই।
তো বন্ধুরা, সামনে যে পঞ্চমুখী নদী সেটা সামনে থেকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, মানে ধোঁয়াশাচ্ছন্ন হয়ে আছে, যেহেতু মানে এর কোনো কুল কিনারা নেই, তো সেই সেই জন্যই এর কোনো দেখা যাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা সুন্দরবনের ভিডিও দেখতে চাও তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর একটা কমেন্ট করে দিও যে ভিডিওটি কেমন লাগলো। অবশ্যই সঙ্গে থাকো আর দেখতে থাকো। আসছি অন্য ভিডিও নিয়ে।
টাটা।
টাটা।